নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদ আবার উত্তমের কাছ থেকে সবজি নিচ্ছি। টুবুরটা আমার পড়তে বেরিয়ে গেল আর উত্তম এলো। আর এই যে দেখুন আমার খগেনবাবু, তিনি এসছেন। খগেনদা আমাকে একদম পাত্তা দেয় না, ভয়ও পায় না জানেন। দেখি সামনে গিয়ে দাঁড়ালে ঘাড় ঘুরিয়ে আবার খেতে শুরু করে। আলপনাদি বলে এদের স্বভাব এরকম নয়, এরা মানুষজন দেখলেই পালিয়ে যায়, কিন্তু আসলে এরা বুঝতে পেরে গেছে যে আমি এদের কোনো ক্ষতি করব না। তো আমাকে সবজি নিতেই হবে আজকে, তাই জন্য উত্তমকে দাঁড় করালাম। সকালবেলায় যে দাদা আসেন সেই দাদার কাছ থেকে আজকে কিছু নিতে পারিনি। উনি, আমি জেগেই ছিলাম, এদিক ওদিক করছিলাম, কিন্তু এসেছেন, এসে কখন যে বেরিয়ে চলে গেছেন তখন আর কিছু টের পাইনি। একেবারে সবজি হাঁড়ির অবস্থা খুব খারাপ, তাই জন্য অল্প কিছু হোক ওর কাছ থেকে নিয়ে নিলাম।
কি দেবো
তোমাকে না দেখতে পেলে ব্লগটাই সম্পূর্ণ হয় না। সুন্দর করে তাকাও, মেয়ের বাড়িতে ঘুরে এসে একটু ফর্সা হয়ে গেছে।
ওরে বাবা, কয় কি বলে কি ফর্সা হইলাম রে, দুদিনে দেখে কেউ ফর্সা হয় কও?
কও।
থাকলাম দুদিন, গেলামই রাত্রে, শুক্রবারে গেলাম তো রাত হয়ে গেছে।
তাই? আচ্ছা, তারপরে শনিবার, রবিবার, সোমবার, 3 দিন।
3 দিন বিকালে 3টের সময় তো রওনাই দিলাম।
ও আচ্ছা, ভালো কথা। তাও তোমাকে না দেখতে পেলে মনটা খারাপ খারাপ করে, সেই জন্যই আর কি। তো এসেই মিনামাসি রান্না করছে মাংস, আর এটা হচ্ছে দুধ চা দাদার জন্য, তাই তো? হুম। আর আমার একটু গ্রিন টি খেতে হবে, তিতাসা পাতা দিয়া তৈরি করতে হবে।
ওইটা
না না ওইটা না, তিতাসা আনছি, দাঁড়াও দেখাই তোমারে। এই যে, এই যে আচ্ছা, তিতা না, সিরতা জল ঢক, ওই জন্য অল্প একটু আনছি।
ওইটা কি? ও আমি আবার বলছিলাম কি এটা
পাতা চা না, পাতা চা না, না না, এটা অল্প একটু দিতে হবে।
পাতা চা পাতা।
দিও তো মাসি, একটু সবুজ সবুজ দেখতে লাগবে।
আচ্ছা,
এইটুক পাতা এত বড় হয়ে যাবে নি।
ও জল গরম।
হুম হুম হুম। মাসি টেকনিক হচ্ছে ওইখানেই দেবে, জলটাতে পাতাটা দিয়ে দেবে, তারপর ওটা থিতিয়ে পড়বে, আমি জিভ দিয়ে ছেঁকে ছেঁকে খাবো না। দেখো কাণ্ড।
তুমি সাইকেল কাটা কেন? আমি সাইকেল দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। একাদশীর দিনে আগের দিনে ওই ফল বাজার করতে গিয়ে একটা বাতাবি লেবু নিয়ে এসেছিলাম, সেটা খুব মিষ্টি ছিল, জন্য এই নারায়ণ পুজোর সময় ওই লোভ লেগেছে, এত ভালো ছিল আগেরটা খেতে, এবারে নিয়ে এসেছি দেখুন দেখি এটা এত টক যে খেতে পাচ্ছি না, শেষটা লবণ দিলাম একটু যাতে জল বেরোয় সেই জন্য, মানে জলটা দিয়ে লঙ্কা একটু কুচিয়ে দেওয়া আছে, জলটা যদি চুমুকে চুমুকে খাওয়া যায় জিনিসটা তো ভীষণই উপকারী। আর আমার তো দুবার করে জন্ডিস হয়ে গেছে, সে অনেক দিন আগে হলেও তো হয়েছে, আমার জন্য বাতাবি খুবই উপকারী, কিন্তু হয় না খাওয়া, যা হোক নিয়ে এসেছি, ফেলে দিতেও খারাপ লাগছে। কালকে এটা ঠাকুরকে দেওয়া হয়নি।
কিন্তু আজকে কাটা হয়েছে, খাওয়া যাচ্ছে না, এত টক এত টক। তো আমাদের এইখানটাতে না ইয়ে হচ্ছে, কীর্তন শুরু হয়েছে, ওই অঘ্রাণে কীর্তন একটা হয়, তো সারাক্ষণই হরিনাম হচ্ছে বটে। তবে এখন রাত না হলে ভিডিও এডিট করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। মানে ওই রাত্রেবেলা 11টার পর তো মাইকটা বন্ধ করে দিচ্ছে, অষ্টকালীনই চলছে কিন্তু বন্ধ করে দিচ্ছে হচ্ছে আপনার ওই রাত্রি 11টার সময়। তো 11টার পরে আমাকে ভিডিও এডিট করতে হবে, কারণ দিনের বেলা এত আওয়াজ হচ্ছে যে ভিডিও এডিট করা অসম্ভব ব্যাপার দাঁড়াচ্ছে আর কি। তো আমার মাথায় ভর্তি করে তেল দিয়েছি, যার ফলে মুখটা এতক্ষণ দেখাতে চাইছিলাম না, কিন্তু এইবারে যা হোক ঠিক আছে, একটু বাদেই চানে যাবো, চানের আগেই আর কি এটা ভাবলাম আগের দিনের মতো বেশ রসিয়ে কষিয়ে খাবো, কিন্তু সেটা আর হচ্ছে না, ভীষণ টক, ভীষণ টক। আর আমাদের বাড়ির সিচুয়েশনটা একটু থমথমে। কালকে রাত্রেবেলাতে একটা খবর আমার শ্বশুরমশাই শুনেছেন এবং রাতে শোনার ফলেতে যা হওয়ার কথা সেটাই হয়েছিল। ভোরের দিকটায় উনি ঘুমিয়েছেন, রাতভর ছটফট ছটফট করেছেন, ঘুম ঘুম ছেঁড়া ছেঁড়া হয়েছে। বোধিসত্ত্ববাবুরও এরকম তথৈবচ ঘুম হয়নি। আর কাকু মানুষটা এত ভালো ছিলেন না যে আমাদের প্রত্যেকের প্রচণ্ড মন খারাপ। আলপনাদি আজকে বাড়িতে এসেছে পরে, আলপনাদি তো শুনে যায়নি যে এটা হয়েছে, তা এসে শুনে পর থেকে আলপনাদি ঘুরছে ফিরছে ওই কাকুর কথাই বারবার বলছেন। কারণ যখন উনি আসতেন উনি কখনো রিক্সায় চড়তেন না, উনি সবসময় যতদিন সাইকেল নিয়ে আসতেন। তো তারপরে সাইকেল নিয়ে নিয়ে আসতেন আমাদের বাড়িতে, আলপনাদির চা খেতেন, চা ছাড়া অন্য কিচ্ছু খেতেন না, এমনকি বিস্কুটটাও খেতে চাইতেন না। তা যখনই চা খেতেন তখনই বলতেন, আলপনা চাটা তুমি খুব ভালো করো। হ্যাঁ, ছোট্ট ছোট্ট কথা। রামকৃষ্ণদেবের এত ভক্ত, উনি শিলিগুড়ি কলেজে কেমিস্ট্রি পড়াতেন। যাই হোক, খুব মন খারাপ আমার শ্বশুরমশাইয়ের আজকেও, এবং আমাদের প্রত্যেকেরই, মানে মানুষটাকে আর কখনো দেখা যাবে না, মানে উনি আর নেই, এটা যেন মানে অদ্ভুতভাবে ভীষণ রকম। কোভিডের পরে আসাটা একটু কমে গেলেও আসতেন উনি, লাস্ট 1.5-2 বছরে একদমই কম এসেছেন। আর ওরা না একটা যে বাড়িতে থাকতেন বা ফ্ল্যাটে থাকতেন সেটা টপ ফ্লোরে থাকতেন, আমার শ্বশুরমশাই তো সিঁড়ি ভাঙতে পারতেন না, যার ফলে যে বাবা খুব একটা যেতে পেরেছেন এমন না। এখন খুব আফসোস করছেন যে কষ্ট করে একটুখানি যদি গৌরাঙ্গ কাকু চলে যেতাম, গৌরাঙ্গের সাথে তাহলে আরও কটা দিন একটু দেখা হতো বা সেগুলো কিছু। তো যাই হোক, কি আর করা যাবে, যার যেরকম নিয়তি, কষ্ট পাচ্ছিলেন চলে গেছেন, এই কিন্তু খারাপ লাগছে আর কি। তো চলুন আপাতত স্নান করে নিই, তার আগে যতটুকু পারি করি, না হলে বেশিটা আর খাওয়া যাবে না আমার মনে হচ্ছে। বাবা এরকম আলো আসছে কেন? তো চলুন তাহলে এবারে আমার কাজ সারি। আমার এই জবা গাছে, সাদা জবা গাছটাতে মিলিবাগ হয়েছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি? এই যে সাদা সাদা যেগুলো ধরেছে এগুলো হচ্ছে, এগুলোকে বলে মিলিবাগ। অনেকেই বলে যে এটাতে এটা স্প্রে করুন, ওটা স্প্রে করুন, এই তেল ওই তেল, কিচ্ছু করার দরকার নেই। এটার একমাত্র উপায় হচ্ছে, সবথেকে সহজ উপায় হচ্ছে যত জোরে ফ্লোতে সম্ভব গাছটাকে চান করাতে হবে, প্রচণ্ড জোরেতে। এবং তারপরে যেটা হবে, এগুলো সব খসে খসে নিচে পড়ে যাবে এবং তারপর যেখানটায় পড়েছে সমস্ত জায়গা খুব ভালো করে ধুয়ে দিতে হবে। মিলিবাগ খুব তাড়াতাড়ি সংক্রমণ ঘটে, এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে সেই গাছ। আমার মনে হচ্ছে গাঁদা গাছ থেকে আসতে পারে, তাছাড়া জবা গাছে মিলিবাগ হয়, এমন নয় যে হয় না। তো আমি এর জন্য আজকে এই গাছে ফুল তুলে কিন্তু মানে কোনো দোতলার কোনো জবা গাছ থেকেই আজকে ফুল তুলে আমি পুজোয় দিইনি। এই পোকা যতই হোক একটা পোকা তো এই ঠাকুরকে দেওয়া যায়, সেই জন্য আমি ঠিক করেছি যে ওইখানে আর একটা ফুটেছে আজকে সাদা জবা, এই ওটাতে মিলিবাগ আছে কিনা বুঝতে পারছি না, তবে এইটাতে যখন দেখলাম তখন এখান থেকে খুব দ্রুত ছড়িয়ে যাবে। অনেকেই যেটা করেন যে মিলিবাগের ডালগুলো কেটে কেটে পুড়িয়ে দেয়, সেটা দরকার নেই, খুব জোরে ফ্লোতে জল দিয়ে পুরোটাকে ভালো করে ধুয়ে দিলেই মিলিবাগ চলে যাবে। তবে সেটা একদিন করলে হবে না, প্রত্যেক দিন করতে হবে, 2-3 দিন টানা করলেই ঠিক হয়ে যাবে। তবে এটা যখন শুরু শুরুতে দেখবেন মিলিবাগ হয়েছে তখনই করতে হবে, যদি খুব বেশি হয়ে যায় তখন আবার মানে এই 2-3 দিনটা সেটা 10-12 দিনও পৌঁছে যেতে পারে, তখন আবার ওষুধ দিতেও হতে পারে। কিন্তু অল্প অল্প যখন হয়েছে আমি দেখতে পেলাম তখন করে দিতে হবে, এক্ষুনি করে দিতে হবে। যদি আমি চান করেছি আমি ভিজে যাবো, কিন্তু তাও এটা আমাকে করে দিতেই হবে। তার আগে আমি ভিডিওটা একটুখানি টাইটেল থাম্বনেলটা দিয়ে নিই। যতই জোরে স্প্রে করুন একদিনে সম্পূর্ণ মিলিবাগ যায় না, তবে মোটামুটি মানে কনসিয়াস হয়ে করলে, সচেতনভাবে করলে তখন এটা কিন্তু ওই মোটামুটি 50 থেকে 60% একদিনে করে ফেলা যাবে। আমার এটা একেবারেই একটুখানি হয়েছে, আমি অন্যান্য ডালগুলো সমস্ত খুলে খুলে দেখলাম, মানে অন্তত যতটুকু দেখতে পেলাম, আর কোনো ডালে দেখলাম না। ওই পেছন দিকের একটা ডালে একটুখানি লেগেছে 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 মনে হলো, তো তাতেও দেখুন এই একটা ডালেও আমি পুরোপুরি একদিনে কিন্তু করতে পারলাম না। আর যেদিনকে মিলিবাগ এরকম করে জল দিয়ে স্প্রে করবেন সেদিনকে অবশ্যই হাতটা খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ ওই হাতে কোনোভাবে চোখে হাত চলে গেলে বিপদ আর কি। চশমাটা পরে নিলে হতো, কিন্তু ওই আর কি টাইটেল থাম্বনেল দেওয়ার পর আমার তখন আর ভাল লাগছিল না যে না এই পোকাটা আছে। আর যে কোনো রকম গাছের ব্যাধি, ওই এই তেল স্প্রে করা, গরম জলে ওই শ্যাম্পু স্প্রে করা, ভীষণ পিঁপড়ে হলে সব কিছু, এইসবগুলো করার থেকে না বন্ধুরা শুধু সাদা জল দিয়ে খুব জোরসে যেরকমভাবে এখন আমি করছি এরকম করে দেবেন, হ্যাঁ তাহলেই হবে। গাছ নিজের প্রোটেকশনের ব্যবস্থা নিজেই করে নেবে, বরং বেশি বেশি সারটা দিতে গেলেই অনেক সময় গাছের খুব ক্ষতি হয়। যেটা আমি এখন দেখালাম সেই পদ্ধতিটা কিন্তু খুব সেফ এবং খুব কার্যকরী পদ্ধতি। তো দেখুন এত কিছু করবার পরেও এখনও পুরোপুরি কিন্তু যায়নি, এটা কালকেও দিতে হবে, মানে দিতে হবে মানে কালকে আরও বেশিক্ষণ সময় ধরে দিতে হবে। প্রত্যেকটা ডালকে টার্গেট করতে হবে যাতে করে কোথাও না এতটুকু বেঁচে থাকে। আর নিচটা খুব ভালো করে ধুয়ে দিতে হবে। অনেকেই আছেন মিলিবাগ হলে জায়গাটাকে পুড়িয়ে দেন, আসলে এটা ভীষণ রকম ছোঁয়াচে, অন্যান্য গাছেও লেগে যায়। তবে সব গাছে মিলিবাগ ওটা মানে সুবিধে করতে পারে না, তবে জবা গাছ, গাঁদা গাছ, এই সমস্ত গাছগুলো এদের জন্য খুব মানে একটা খুব ভালো ঠাঁই বটে। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য হয়ে গেল। এরপর সমস্ত বাগানটাকে ধুয়ে দিলাম এবং তারপর আমার গাছগুলোকে দেখতে কি সুন্দর লাগছে।
7টা থেকে শো, এখন বাজে 6:31। এখন যাচ্ছি। আসলে আমাদের এখানে এত মশা হয়েছে যে মশারা আমাদের বাড়িতে ঢুকে পড়ছে না, আমরাই মনে হচ্ছে মশাদের বাড়িতে থাকি। তা এটাকে এড়ানোর জন্য রাত্রেবেলায় ওই গান বাজে কানের কাছে, তাই জন্য সেটাকে এড়ানোর জন্য আমরা রাত্রে পাখা চালাই। আর যেটা হয়, পাখা চালালে ঠান্ডাটা লেগে যায়। আমাদের ক্ষেত্রে তাই হয়েছে, ঠান্ডা লেগে গেছে। এখন প্যারাসিটামল ভরসা আমাদের, আমার টুপুরের দুজনেরই। টুপুরের বাবার কি খবর? হ্যাঁ, টুপুরের বাবার কি প্যারাসিটামল লাগবে?
হ্যাঁ, প্যারাসিটামল হ্যাঁ একটু লাগবে।
হ্যাঁ, ওই তার মানে টুপুরের বাবারও তাই হয়েছে। আর এই সময়টায় আবহাওয়া পরিবর্তন তো সাংঘাতিক অবস্থা সবার।
অলরেডি হাঁচি শুরু হয়ে গেছে আমার।
আমারও শরীর খুব খারাপ লাগছে,
হাঁচি অলরেডি কয়েকবার দিয়ে দিয়েছি।
মানে কী বলো, গতিটা স্লথ হয়ে গেছে। কিন্তু মনে যখন একবার ভেবেছি যে
প্যারাসিটামল খাবে?
দেখতে যাবো সিনেমাটা, তাহলে তো যাবোই।
ও আচ্ছা।
চলুন যাই, আসলে একটা নিতেই হবে, কারণ গলায় ঠান্ডা লাগতে পারে। আবার এদিকে মোটা সোয়েটার পরলে সেটাতে গরম লাগছে, আর হলের ভেতরে গরম হবে, সেই জন্য যাচ্ছি। তবে বাড়ি থেকে একেবারে কাছে তো, 5 মিনিটের যাত্রা, তাই জন্য আর কি। ঠিক আছে, বেরোলাম, আশা করছি পৌঁছে যাবো। গিয়ে তবে টিকিট ফিকিট কেটে জায়গা মতো বসতে হয়তো আরও 10 মিনিট লাগবে। আশা করছি সিনেমা শুরুর আগে ঠিকঠাক জায়গায় বসে যেতে পারবো। আর হলের অবস্থা খুব একটা যে ভালো তা না, সেটা বুঝতে পারছি, প্রচুর ভিড় হচ্ছে না, যার ফলে পাবো, ভালো জায়গাতেই পাবো। সব থেকে ভালো হয় একটা টোটো পেলে। কালকে রিক্সাওয়ালাটা খুব বদ ছিল, তিনি 20 টাকার জায়গায় এখান থেকে একটুখানি 20 টাকার জায়গায় 30 টাকা ভাড়া নিয়েছে। টুপু টুপু সব খেপে টেপে একাকার কাণ্ড। আমিও খেপে গেছিলাম।
আসলে বন্ধুরা, ওই 10 টাকা 20 টাকা কম বেশিতে আমি যে খুব একটা মানে হুজ্জুতি করি এমনটা নয়, তবে চাওয়ার তো একটা ভঙ্গি থাকে মানুষের। আগের দিনের ভদ্রলোক না খুব অসভ্যতামি করেছেন। আমি শুধু এইটুকুই বলেছি যে এখান থেকে তো এইটাই ভাড়া, আপনাকে 2 টাকা কম দিয়ে আমি কি বড়লোক হয়ে যাব? মানে এতটাই অসভ্যতামি করেছে। আমার ভুল হয়েছিল যে আমি একদম ওর রিক্সাতে উঠেছিলাম দর জিজ্ঞেস না করে। আমি জানি এটাই ভাড়া, আজকে যেমন সে ভুলটা করিনি, আমি জিজ্ঞেস করেছি, লোকটা বলছে 20 টাকা ভাড়া, কারণ 20 টাকাই তো ভাড়া। তো যাই হোক, ঠিক আছে আর কি। এখন আপাতত পৌঁছে গেলাম ইয়েতে এবং মানে দীনবন্ধু মঞ্চে, এটাকেই কিন্তু তথ্যকেন্দ্রও বলে। তো এই যে দেখুন ব্যানারটা দেখে ভালো লাগছে, মানে মনে হচ্ছে যেন কতদিন ধরে অপেক্ষা করছিলাম। তো চলুন তাহলে এরপর দেখে নিই সিনেমাটা। আর দীনবন্ধু মঞ্চে আগে না নিয়মিত আসা হতো, অনেক অনুষ্ঠান করেছি, অনেক অনুষ্ঠান করতাম। তো অনেকদিন আমি অনুষ্ঠান এসবগুলো থেকে একটু দূরে চলে গেছি, সেটা সম্পূর্ণ একটা আলাদা কারণে।
কিছুটা যাই হোক, তারপরে আবার ফেরত আসবো। অনেক জায়গা থেকে আমাকে এখনও ডাকে, কিন্তু আমি আসি না। আমার টুপুরের উচ্চ মাধ্যমিকটা হোক বন্ধুরা, তারপর আবার আমি ফেরত আসবো, এরকম আমার ইচ্ছে হয়েছে। তবে দীনবন্ধু মঞ্চের একটা আলাদা রকমের ঐতিহ্য রয়েছে। অনেকদিন পর যেন মনে হচ্ছে স্টেজটা আমাকে ডাকছে। আজকে সিরিয়াসলি আমার মনে হচ্ছিল অনেক দিন পর মনে হচ্ছে স্টেজটা আমাকে ডাকছে। তবে আর আমার মেয়ের 3 মাস আছে, বা হয়তো 3 মাসও নেই, কেটে যাক, তারপর আবার পুরোপুরি স্টেজে ফেরত আসবো। স্টেজটা সত্যি সত্যি আজকে আমাকে ডাকছিল। যাই হোক, সিনেমাটা কেমন দেখলাম পরে বলছি। তবে হলের অবস্থা দেখে মনটা সত্যি খারাপ করছে। এত সুন্দর একটা মুভি, আর একটু বেশি দর্শক কিন্তু আমরা আশা করতেই পারতাম। কিন্তু ঠিক আছে, আজকে হচ্ছে লাস্ট শো এই যাত্রায়, এরপরে আর স্বার্থপর দেখানো হবে না। আমরাই শেষ দেখছি, হয়তো এর আগে অনেক মানুষ দেখে নিয়েছেন, এটাই আশা করছি।
লোকই নেই, চালাবে কেমন করে, ওই জন্য তো বলে দিল আজকেই লাস্ট। সত্যিই তাই, বেল বেজে গেল, হাতে গুনলে 20টা লোকও নেই। এদিকটায় এই রোটাতে পুরো আমরা একা।
ওদিকে যাবো নাকি?
টুপুর বলছে কেউ তো আসুক, আবার এত পেছনের জন্য আমি ভাবছিলাম সামনে কেউ চলে না আসে, কে আসবে, সামনেটা পুরো পুরো ফাঁকা, ভালোই হয়েছে একদম ঠিকঠাক।
দা ভাই, দা ভাই, ভাই।
এটা আমি বানিয়েছি।
তুই বানিয়েছিস এটা? বিশ্বাস করতে পারবো।
কিছু কিছু গান আছে বন্ধুরা, এত ভালো লাগছিল শুনতে, আর কিছু কিছু দৃশ্যে আমি কাঁদছিলাম। অনেকদিন পর কিন্তু আমার এরকম সিনেমা দেখে কান্না এলো। কি অসম্ভব সুন্দর অভিনয় প্রত্যেকটা মানুষের, বিশেষ করে কোয়েল মল্লিকের। সেটা যারা না দেখবেন তারা হয়তোবা বুঝতে পারবেন না। স্বার্থপর এমন একটা সিনেমা যেটা সবার দেখা উচিত। একদম ক্লিন সিনেমা, বাবা মার সঙ্গেও যেমন বসে দেখা যায়, সন্তানদের নিয়ে গিয়েও কিন্তু দেখা যায়। খুব সুন্দর পারিবারিক একটা সিনেমা অনেক দিন বাদ দেখলাম, সত্যিই মনটা ভরে গেল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, চুমুর দুয়ারে পড়লো কাঁটা, চুমুকে দেয় চুমুকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। উনি
আপনি বাইরে গিয়ে দাঁড়ান, আপনি এখানে বসুন, বসুন এখানে।
হ্যাঁ,
আপনি বাইরে গিয়ে দাঁড়ান, এর সঙ্গে আলাদা কথা বলবো। বসুন।
অপর্ণা, আমি একটু।
আমি আসি।
বসুন।
বাইরে আর কোথাও।
শেষ দিকের দৃশ্যে একটা ছিল, কোয়েল মল্লিক তার ভাই দাদাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে, তারপর দাদাও কাঁদছে, বোনও কাঁদছে। শুধু দাদা বোন কাঁদছে না, ঝিনুকও কাঁদছে। মানে আমার এই ওড়নাটা নেওয়া চোখের জল মোছার জন্যই বোধহয় আজকে ছিল, পুরোটা নয়, ওই শেষের দৃশ্যটাই প্রচুর। টুপুর বলছে, মা করছোটা কি? মানে কী করবো, আমার কান্না পাচ্ছে তো কী করবো। তো বেরিয়ে এখন এই মুহূর্তে চোখটা এমনভাবে মুছেছি খুব একটা বোঝা যাচ্ছে না। তো মেয়ের সাথে সেসব নিয়েই গল্প করতে করতে এলাম। টুপুরেরও খুব ভালো লেগেছে কিন্তু। তো তারপরে এই রাস্তাটা জুড়ে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা রাস্তায় হেঁটে এলাম। তারপর একটা টোটো নিলাম, কারণ টুপুরের অনেকটা সময় আজকে গেল, তো নষ্ট হয়েছে এটা মোটে বলা যাবে না, তবে সময় তো গেল, এটা তো ঘটনাই, সামনে একেবারেই সামনে পরীক্ষা। তো যার ফলে টোটো নিয়ে তারপর মা বেটিতে বাড়ি চলে এলাম।
আমার অত্যন্ত ভালো লেগেছে আজকের সিনেমাটা, মানে অত্যন্ত ভালো লেগেছে, সবার দেখা উচিত। এত সুন্দর, এত ক্লিন একটা সিনেমা, বাচ্চাদের নিয়েও দেখা যায়। আমি সবটুকু জেনেই তো টুপুরকে নিয়ে গেছিলাম এবং আমি খুবই আনন্দিত যে আমার আশা ভঙ্গ হয়নি, যে আমি একটু ভালো সিনেমা দেখতে যাচ্ছি। এতদিন পর আমি হয়তো ভয়েস ওভারে এতক্ষণ বলে দিয়েছি যে রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিকের যুগলবন্দির যে ব্যাপারটা, ওটাই আমাকে খুব, আমার না রঞ্জিত মল্লিককে খুব ভাল লাগে। মানে সে অনেক ছোটোবেলা থেকেই, হ্যাঁ, তো আমাদের যখন ছোটোবেলায় টিভি ছিল, ছোটো সাদা কালো টিভি ছিল, তখন রঞ্জিত মল্লিকের সিনেমা দেখতে খুব ভালো লাগতো। রঞ্জিত মল্লিক আমার খুব হ্যান্ডসাম মনে হতো। এতদিন পর এত বয়স হয়ে গেছে, কিন্তু কোথাও না কোথাও ভদ্রলোকের একটা চার্ম সেটা একই রকম রয়ে গেছে, বুঝতে পারলাম। এবং সত্যি কথা সব মিলিয়ে একটা দারুণ সিনেমা, সবার দেখা উচিত। তবে হতাশ হলাম হলের অবস্থা দেখে, ওই কটা মানুষজন দেখে। তবে এটাও ঘটনা, যারা দেখবার তারা দেখে নিয়েছে হয়তোবা ইতিমধ্যেই, কারণ আমি ফেসবুকে তো অনেককেই দেখেছি যে তারা দেখতে গেছিলো এবং তারা দেখে ভালো লেগেছে সেগুলো বলেছে। আজকে তো লাস্ট শোটাই তো আমরা দেখলাম, মানে আজকের দিনের না, এ যাত্রায় ওই দীনবন্ধু মঞ্চের লাস্ট শোটাই আমরা দেখলাম। এরপরে দীনবন্ধু মঞ্চে একটু খেয়াল রাখতে হবে, কারণ ভালো ভালো সব সিনেমাগুলো আসে কিন্তু ওখানে। আমাদের বাড়ি থেকে যে কোনো মাল্টিপ্লেক্স প্রচুর দূরে, মানে সেটা যেতে গেলে প্ল্যান করতে হয়, তামঝাম অনেক কিছু করতে হয়, কিন্তু দীনবন্ধু মঞ্চটা একেবারেই কাছে। কাজেই এত সুন্দর স্ক্রিন, এত সুন্দরভাবে দেখা যায়, এত মানে স্বল্প মূল্যের টিকিটে, সুতরাং কেন নয়। আর সিটগুলো ভালো, গরমকালে এসি টিসি চলে, খারাপ তো কিছু নয়, তাই না? তো যার ফলে একটু খেয়াল রাখতে হবে। ভালো ভালো বাংলা সিনেমা বিজয়ার পরটা এখানে অনেক দিন চলেছে। আমরা পোস্ত দেখতে গেছিলাম দীনবন্ধু মঞ্চে, তো সেই পোস্ত দেখলাম, তারপর এই স্বার্থপর দেখলাম। বেলা শেষেও দেখেছি, দীনবন্ধু মঞ্চেই দেখেছি, হ্যাঁ। বেলা শেষে আগে দেখলাম না পোস্ত আগে দেখলাম মনে পড়ছে না, কিন্তু যাই হোক মোদ্দা কথা গেছি, দুটোই দেখেছি এখানে। মাঝখানে কয়েকটা সিনেমা হয়েছিল, কিন্তু সেগুলো আর দেখা হয়নি। তো এইবারেতে কি ভালো দেখলাম জানো এই সিনেমাটা, দীনবন্ধু মঞ্চে 70 টাকার টিকিটে, খুব ভালো লেগেছে।
তো কিন্তু আজকেই শেষ হয়ে গেল। আবার ফিল্ম ফেস্টিভ্যাল আছে 10 রবিবার থেকে চালু হচ্ছেন। ভদ্রলোক এবারে নিদ্রা যাচ্ছেন, তিনি ক্লান্ত, সারাদিনে কাজ সেরে একটা দিনকে তিনি এখন ঘুমোতে যাচ্ছেন এবং আমিও ঘুমোতে যাব, সবটুকু হয়ে গেছে। রেশটা রয়েছে, ভালো কিছু থাকলে সেটা রেশটা থাকে, এই আর কি। তো আপাতত আজকের দিনের জন্য বিদায় নিই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।